আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা
হ্যাঁ
মাছ শিকারে আসছি টেস্টে।
তুই মোটর সাইকেল নিয়ে থুকরোর বাজারে আয়, একটা টেস্ট আছে বড়
এখানে টিকিট দেওয়া হবে।
টুকরো বাজার সবুর খানের দিক।
পুকুর, বুঝলি,
এটা আছেন খুলনা থুকরা বাজার, থুকরা বাজার সবুর খানের দিক, সেই খানে সবুরের দিক কিন্তু এটা।
দিঘি টেস্ট আছে, নিয়ে আয়।
আপনারা দেন, আস্তে আস্তে মারেন, আস্তে মারেন, আস্তে আস্তে টানেন, আস্তে দেন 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 আস্তে।
আয়, আমি এনে রয়েছি।
এটা সেই খানে সবুরের দিক। আমরা ভিডিও করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। এখানে বড় মাছ আছে, বড় ভাই বড় মাছ আছে, মাহবুব ভাই কথা বলবে।
উপরে ছয় সাত কেজি আছে বিলাট কাপ, ছয় সাত কেজি গিলাস কাপ আছে দেড় দুই আড়াই তিন, কাতলা আছে দুই থেকে তিন চার কেজি।
আবার ডুবে না,
হ্যাঁ, তারপর আছে আপনার মিনার কাপ আছে যেগুলো সাইপেলেন বলে, ওগুলো আছে দুই আড়াই তিন কেজি। আর রুই মাছ আনুমানিক পাঁচশোতে শুরু করে দেড় দুই পর্যন্ত আছে। মাছের সঙ্গে মির্গে মাছ, সব প্রজাতির মাছ আছে এই জায়গায়।
মির্গে মির্গে খালি ব্যবসা আছে, তাই না?
হ্যাঁ, এই জায়গায় সব প্রজাতির মাছ আছে।
মোবাইল চালানো চালানো অটোমেটিক চালানো হয়। কোন নাম্বার বলে খায় না দেই কি আছে
চার নম্বর।
আমার জল লোকিটা
যাচ্ছে যাচ্ছে।
ঠিক আছে, এইটাই দেন নাকি আপনি আমার? ক্যাশিং নেই, কমিয়ে যাবে তারপর ডাকবে। ওই ফোন দিয়ে দেখছিলাম নাম্বার ঠিক আছে না আমার আগে।